জীবন হোক অথবা আপনজন, কোনো কিছুই স্থায়ী নয়। সময়ের স্রোতে সবই একদিন হারিয়ে যায়। জীবনকে সহজভাবে নিতে জানলে জীবন কখনো দুঃসহ হয়ে ওঠে না। সমস্যার সমুদ্রে ডুবে আছেন ভেবে আতঙ্কিত হবেন না। সৃষ্টিকর্তার উপর আস্থা রাখুন। হয় তিনি আপনাকে টেনে তুলবেন, নয়তো সাঁতার শেখাবেন। শরীর আর সম্পত্তি নিয়ে কখনো গর্ব করতে নেই, কারণ অসুস্থতা আর দারিদ্রতা কাউকে বলে আসে না। মানুষকে চোখের দেখায় চেনা যায় না। সময়ের সাথে সাথে সবারই আসল রূপটা বের হয়ে আসে। জীবনের লড়াইয়ে কেউ জিতে কেউ বা হারে, তবুও থেমে থাকতে নেই। জীবন মানেই এগিয়ে যাওয়া। দুঃখ পেলে থামতে নেই। খারাপ সময়ের মধ্য দিয়েই ভালো সময়ের দেখা মিলে। সফল মানুষেরা কাজ করে যায়। তারা ভুল করে, ভুল শোধরায়, কিন্তু কখনো হাল ছাড়ে না। নিজেকে নিচে নামিয়ে অন্যের পছন্দের হওয়ার চেয়ে আত্মসম্মান রক্ষা করাটা বেশি শ্রেয়। নিজের পায়ে যতক্ষণ শক্তি আছে দৌড়াবেন, শক্তি কমে গেলে হাঁটবেন, তবুও অন্যের পা ধরে চলার চিন্তা করবেন না। মেন্টালি স্ট্রং হতে চাইলে অযাচিত আগ্রহ কমিয়ে দিন, মেপে চলুন। কেউ যদি বলে বেশি কথা বলে, তবে তার সাথে কথা বলা কমিয়ে দিন। যখন বুঝবেন আপনার সব অভিযোগ আপনার বিপরীতেই যাবে, আপনার কথা অন্যের কাছে কেবলমাত্র শব্দদূষণ, তখন শুধু শুনুন, তখন আর বলতে যাবেন না। কথা বলতে চাওয়া, দেখা করতে চাওয়ার যে চেষ্টা, তা একবার পার করে ফেললেই জীবনটা অনেক অন্য রকম হয়ে যায়। ভয়ঙ্করভাবে কথা বলার ইচ্ছেরা গলাকে আঁকড়ে ধরে না। একসাথে পথ চলার ইচ্ছের দায় যে আপনার একার নয়, এটা বুঝে গেলেই ঘ্যান ঘেনে ভাবটা চলে যাবে। তাকে ভালোবাসি, কিন্তু একসাথে যাপন চাই না। কারো প্রতি এই রকমভাবে আগ্রহ চলে যাওয়ার মতো কঠিন আর কিছু নেই। আগ্রহ চলে গেলেই হলেই হলো, এমন একটা ভাব নিয়ে দিব্য ঘুরে বেড়ানো যায়। কে কি বলল, কে কি ভাবল, এগুলো নিয়ে বিরাট রকমের মাথা ব্যথা আর হয় না। মনে হয় যে যেটা জানে জানুক, সমস্যা নেই, কেউ আমার লাইফটা লিড করছে না। অন্যের কাছে গুড ভাইবস বজায় রাখার জন্য মানুষ অনেক কিছু হারিয়ে ফেলে। এমনকি গুড ভাইবস বজায় রাখতে রাখতে অনেকে মাঝ বয়সে এসে জীবন পর্যন্ত হারিয়ে ফেলে। আর যারা জীবন হারায়নি তারা নিজেকে গুছিয়ে নেবার অদম্য প্রয়াস করতে করতে হাঁপিয়ে গিয়েও হাল ছাড়ে না। নিজের মধ্যে প্রচণ্ড পজিটিভিটি আনতে আনতে একটা সময় টের পাবেন আপনার চারপাশটা নেগেটিভিটিতে ভরে গেছে। পজিটিভ মানুষ যেমন দেখতে সুন্দর, তেমনই তার স্ট্রাগেলও বেশি।
অনুভূতি দিয়ে কিছু হয় না। মনের ভাব প্রকাশের জন্য শব্দ প্রয়োজন, বাক্য প্রয়োজন। ছোটবেলার পড়া এই সহজ ব্যাকরণটা এইবারে আয়ত্ত করে নিন। ঝগড়াঝাটির স্কিলটা নিজে থেকেই কমিয়ে দিন। শব্দ বাক্যের ঘন ঘটা কমে আসলে মন খারাপগুলো থিতিয়ে যায়। নিজের কাছে পরাজিত হয়ে আবার উঠে দাঁড়াতে পারলেই দেখবেন এই উঠে দাঁড়ানোটা ভয়ঙ্কর শক্ত। এর মধ্যে ছিটে ফোটাও বাড়তি ইমোশন থাকবে না। যেখানে আপনি গুরুত্ব পাচ্ছেন না, সেখান থেকে চুপচাপ সরে আসুন। ঈগলের মতো সাহস করে সম্পর্কের সুতোগুলো এক এক করে নিজেই ছিঁড়ে ফেলুন। কোনো মেকি বাঁধন রাখবেন না। যে কাজটা করতে যাচ্ছেন তাতে সবচেয়ে বেশি কষ্ট পাবেন জেনেও করুন, একটা সুন্দর ভবিষ্যতের দায়ে। নিজের শান্তি বজায় রাখার জন্য এক প্রকার মরিয়া হয়ে উঠুন। তবে হ্যাঁ, সম্পর্কের মতো ভাত বাড়তি হয়ে গেলে ফেলে দেবেন না। কড়াইতে তেল গরম করে গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে ঘরে থাকা সবজি ছোট করে কেটে ভেজে নিয়ে ধীরে ধীরে ভাতগুলোকে দিয়ে পরিমাণ মতো নুন মিশিয়ে নাড়াচাড়া করে ঘি দিয়ে নামিয়ে খেয়ে ফেলবেন। ভাতের গুরুত্ব অনেক। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক অবশ্যই দেবেন। আপনার একটা লাইক আমাদের ভিডিও বানাতে উৎসাহিত করে। দেখা হবে আবার পরের ভিডিওতে। আজ এই পর্যন্তই। আপনারা সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।